অন্যান্য বছরের মতো এবারও 14 থেকে 20 নভেম্বর পর্যন্ত ৭১তম সর্বভারতীয় সমবায় সপ্তাহ দেশ জুড়ে পালিত হয়। সারা দেশের সাথে রাজ্যেও বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে ৭১তম অখিল ভারত সমবায় সপ্তাহ পালন করা হয়। এই উপলক্ষে বৃহস্পতিবার রাজধানীর টাউন হলে রাজ্যভিত্তিক মূল অনুষ্ঠান করা হয়। রাজ্য সরকারের সমবায় দপ্তর, ত্রিপুরা রাজ্য সমবায় ইউনিয়ন এবং সমবায় সমিতিসমূহের উদ্যোগে এই অনুষ্ঠান করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে ৭১তম সমবায় সপ্তাহ রাজ্যভিত্তিক অনুষ্ঠানের সূচনা করেন সম্মানিত অতিথিরা। দুদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, একসময় রাজ্যের সমবায় সমিতিগুলি মুখ থুবড়ে পড়েছিল, দরজা পর্যন্ত খোলা হয়নি, ঋণ ফেরত দেওয়ার ব্যবস্থা ছিল না। বর্তমান রাজ্যে ৪,২০৫টি বিভিন্ন পেশাভিত্তিক সমবায় সমিতি রয়েছে।
আজকে রাজ্যের মোট বিভিন্নভাবে বিভিন্ন পেশাভিত্তিক সমবায় সমিতি আছে। এই মুহূর্তে আমার কাছে যে রেকর্ড আছে ৪,২০৫টি, ৪,২০৫টি বিভিন্ন পেশাভিত্তিক সমবায় সমিতি গঠন করা হয়েছে আছে। আমি ২০১৮ সালে দেখেছি সমবায় সমিতির সঙ্গে আমি যুক্ত ছিলাম, আর আমাকে বিভিন্ন কারণে আমি স্টেট মিটিং একবার আমি অংশগ্রহণ করার সুযোগ হয়েছিল। প্রত্যেক বছর আমি ডিস্ট্রিক্ট ওয়াইজ আমি করি। এখানে বহু সংস্থা আছেন যাদের সে কথা আমার আদান প্রদান হয়েছে। আমরা কি দেখেছিলাম, সমস্ত সমবায় সংস্থা অধিকাংশ বেশিরভাগ মুখ থুবড়ে পড়ে আছে, দরজা খোলা হয় না। যে টাকা ঋণ হতো সেটা ঋণ ফেরত দেওয়ার কোনো ব্যবস্থা ছিল না, কেউ দাঁড়াতে পারেনি। আমাদের মন্ত্রিসভার সিদ্ধান্তক্রমে আমরা তখন ঠিক করেছি না, এটাকে ফিরিয়ে আনতে হবে, পুনর্জীবিত করতে হবে।